আপনি চাঁদে এসেছেন, খুব ভালো কাজ করেছেন। আপনি এখানে চাঁদার টাকা পরিশোধ করে দিন। চাঁদার টাকা পরিশোধ না করতে পারলে আপনি কোথাও ঘুরতে পারবেন না।
আমি পৃথিবীর বাইরে আছি, এখানে একটি টাকাও দেওয়ার সুযোগ নাই। এটা পৃথিবী নয়, এটা চাঁদ।
আপনি কাজটা মোটেও ঠিক করলেন না। এখানে আপনি যতক্ষণ পর্যন্ত চাঁদার টাকা দিবেন না ততক্ষণ পর্যন্ত আপনি কোথাও যেতে পারবেন না। আমি যদি আমার বড় ভাইদের এই মুহূর্তে ডাক দেই তাহলে আপনার বিপদ আছে।
তুমি যাকেই ডাক দাও না কেন, আমি কাউকে ভয় পাই না। আমার শরীরে রক্তবিন্দু থাকা পর্যন্ত আমি চাঁদাবাজকে প্রতিহত করব ইনশাআল্লাহ।
বড় ভাই, আমি চাঁদার টাকা তুলতে গিয়ে আমার একে থাপড় দিয়েছে এবং আমার গলা ধরে ধাক্কা দিয়েছে।
কি, কার এত বড় সাহস আমার ছোট ভাইয়ের গায়ে হাত দেয়? আমি তার হাত ভেঙে দিয়ে তার শরীর টুকরো টুকরো করে ফেলে দেব। চাঁদা হলো আমার অধিকার, চাঁদা আমার অধিকার। চাঁদা দিলে এখানে থাকবে, চাঁদা না দিলে এখানে কেউ থাকতে পারবে না। তাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো এখান থেকে। আমি যতক্ষণ বেঁচে আছি আমার ছোট ভাইয়ের গায়ে হাত দেওয়া আমি মেনে নিতে পারবো না। এই যে জনাব, আপনি কেন আমার ছোট ভাইয়ের গায়ে হাত উড়াইছেন? আপনি জানেন না চাঁদে আসতে হলে আপনাকে চাঁদার টাকা পরিশোধ করতে হবে? আপনি কেন টাকা আপনি পরিশোধ না করে আমার ভাইয়ের গায়ে হাত দিলেন? আপনি টাকা দিবেন কি না সেই কথা বলেন। আপনি টাকা না দিলে আপনার আমি হাত ভেঙে দেব, এমনকি আপনার শরীরের সমস্ত মাংস টুকরা টুকরা করে আমি নদীতে ভাসায় দেব। আপনি আবারও আমার গায়ে হাত উঠাইলেন, আপনার ভালো হবে না কিন্তু বলে দিলাম। আর একবার আমার গায়ে হাত উঠাই দেখেন আপনার অবস্থা কি হয়।